নারায়ণ তকবীর, আল্লাহু আকবর, এটা বলে যখন মাজারটাকে তারা ইচ্ছা মতনে পান দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেব, জ্বালিয়ে দে, পুড়িয়ে দে।
আমাকে মারছে, ঢাকতেও ফেলাই দিয়েছিল। আমি মানজায় দুঃখ পাইছি, আমার স্বামীর মাজার ভাঙ্গা ফেলাইছে দেখে। তা আমি স্বামীর মাজার আবার ফিরে চাই। আর আমার বউয়ে বেটায় যা বললো সত্য কথাই বলছে, আমি বেশি কথা বলতে পারবো না বাবা। কিন্তু আমার স্বামীর কবর আমি ফিরে চাই।
ভাই, মাইকটা একটু নিচে তুল রাখেন।
মাজার আমি ফিরে চাই আমার। আমার ছোট ছেলে কেন ঠ্যাং কাইটা ফেলাইছে?
ভাই, একটু সরেন,
আমি এই বিচার চাই আপনাদের কাছে।
এই দাঁড়ান, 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 যান না। আচ্ছা, আবার আবার কন। হ্যাঁ, কথা কন। আপনার ছেলে আপনাকে মারছে?
আপনার ছেলের নাম কি?
আমার ডেকে ফেলাই দিছে, আমি পিঠে দুঃখ পাইছি।
আপনার ছেলের নাম কি?
আমি খুব দুঃখ পাইছি, পরে আমার একটা মানুষ
আপনার ছেলের নাম কি?
যে ছেলে মারছে, আপনার ছেলের নাম কি?
শিবারতী।
সেবারদ্দি আপনার কি প্রথম ছেলে?
হ্যাঁ।
ওই মারছে আপনাকে?
হ্যাঁ, ডাকে ফেলাই দিছে, ই করছে। আমি উঠে হারাই না, আবার ধাক্কা দেয়, ঘাড়ে ধরে ধাক্কা দিয়ে ফেলাই দিছে দুই তিনবার।
দূরে বেশি।
এইরকম করে অত্যাচার করছে, সে আইসা আমার।
হ্যাঁ, বলেন।
আমি নব মুসলিম ফাতেমা তাজ্জাহান। আজকে আমি আমার বাড়িতে থাকতে পারি না, আমার ফ্যামিলি, আমার স্বামী, সন্তান কাউকে নিয়ে থাকতে পারি না এই দুর্বৃত্তদের কারণে, এই আসামিদের কারণে। ওদের অন্যায় অত্যাচার থেকে আমরা মুক্তি চাই, কারণ আমরা এরকম অন্যায় অত্যাচার আর সহ্য করতে পারবো না।
ওরা কারা?
এটা হচ্ছে শিবারউদ্দিন, ফেরদৌস, আশিক, দুলু, শাবলু, বাবলু, তারপর মুন্না, মুস্তাকিন। ওরা সবাই বড় বড় দা, বটি, ছুরি, খন্তা এগুলো নিয়ে এসে আমার গেটের সামনে বাইরে বলে বের হ, বের হ, মানে নোংরা ভাষা, অশ্লীল ভাষায় আমাকে।
ওরা কি কোনো রাজনীতি করে?
ওরা কোথায় রাজনীতি করে আমি জানি না, তবে একটা নেতার নাম ভাঙায়।
কোন না স্যার, এখন কি চাচ্ছেন আমরা? এখন বলেন, আর আপনার কি চাচ্ছেন?
এখন আমরা দাবি চাই, আমরা সূক্ষ্ম বিচার চাই, এই আইনের কাছে বিচার চাই, দেশের কাছে বিচার চাই, আপনাদের কাছে বিচার চাই, কারণ আমরা একজন নিরীহ অসহায়। আমরা যদি বাঙালি জাতি হিসেবে বাঁচতে না পারি, আমরা কোথায় যাব? আমরা বাঙালি জাতি, আমরা কি অন্য দেশে যাব? এখন আপনাদের কাছে আমরা বিচার চাই এটাই, যাতে আমাদের সূক্ষ্ম বিচার হয়।
আপনাদের কি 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 ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার শ্বশুরের মাজারটা ভাঙছে, আমাদের বাড়িঘর ভাঙছে, আমাদের 14টা চেয়ার ভাঙছে, বালতি ভাঙছে, কলের এই যে কল ভাঙছে, তারপর আমাদের জানলা দরজা টিন চুরি করে নিয়ে গেছে, ব্রিঞ্চি চুরি নিয়ে গেছে। তারপর আগের মামলাতে ওরা আমাদের দোকান ভাঙচুর করছে। আমরা এগুলার ক্ষতিপূরণ চাই।
আপনার কয়টা থানায় অভিযোগ করছেন এ পর্যন্ত?
আমরা 3টা করছি, কোনোটার রিয়াকশন পাই নাই।
তিনটা করছেন। ও, আগে রেকর্ড হয়েছে মামলা?
একটা রেকর্ড হয়েছে, তো ওরা আসামি ধরে নাই, বলছে যে ধরবো ধরবো, এই বলে এই সময় পার করছে।
এখানে যখন মাজারটা ভাঙার জন্য তারা পদক্ষেপ নিল, তখন তাদের মানে তারা আসছেই মাজার ভাঙার উদ্দেশ্যে আর বাড়িতে হামলা করার উদ্দেশ্যে, জাহাঙ্গীরকে মেরে ফেলার উদ্দেশ্যে। কারণ এটা যখন অনুষ্ঠানটা করে তারা এই উদ্যোগটা নিল, তার 2 দিন আগে তারা বলছে তোদের বাড়িটাকে শ্মশান করে দিব, শ্মশান করে দিবে বলে তারা এই উদ্যোগটা নিয়ে মাজারটা ভাঙছে। মাজারটা যখন ভাঙতে গেছে, নারায়ণ তকবীর আল্লাহু আকবর এটা বলে যখন মাজারটাকে তারা ইচ্ছা মতনে পাল দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেবো, জ্বালিয়ে দে, পুড়িয়ে দে, এইভাবে তারা বিশৃঙ্খলা করে এই মাজারটাকে উপড়ে দিয়েছে। এবং বাড়িতে তারা জানলা, দরজা, চেয়ার, টেবিল যা ছিল সমস্ত কিছু তারা ভাঙচুর করছে, টিউবওয়েল ছিল সব কিছু ভাঙচুর করছে।
তাহলে আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা সূক্ষ্ম বিচার চাই, আইনের কাছে আমরা সূক্ষ্ম বিচার চাই। আমাদের জীবনে বাঁচতে হলে আমাদের নিরাপত্তা চাই, জীবনে নিরাপত্তা চাই। আমরা দেশের নাগরিক, আমরা দেশের নাগরিক হয়ে কেন আমরা নিরাপত্তা পাবো না?
আমি দেশবাসীর কাছে বিচার চাই। আমি যে আজকে মানববন্ধন করছি, তারা বললো যদি মানববন্ধন করি প্রশাসনের বিচার দেয়, ওরা চলে যাওয়ার সাথে সাথে আমার হাত পা কেটে দেবে, প্রয়োজনে তারা জেল খাটবে। তারা বড় বড় মানে দলের এ থেকে নানান নাম ভাঙে আমাদেরকে হুমকি দেয়।
দুনিয়া থেকে উপড়ে দিবে।
আমি বলছি ভাই আমি কি অপরাধ করলাম, কি দোষ করলাম? আমি দেশের কাছে, জাতির কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে, আমি তারেক জিয়া ভাইয়ের কাছে, আমি সারা দেশে বসে কাছে আমি বিচার চাই। আমি আমার বাবার ঐতিহ্য চিশতিয়া তরিকা আহলে বায়াতকে আঁকড়ে ধরে রাখা আমার কি অপরাধ? আমি এই তরিকা কেন করতে তারা দিবে না? কি অপরাধ? এখানে দেশে কত বড় বড় মাজার আছে, নজদি ওয়াহাবের মাজার আছে, আর কত অলি আল্লাহর মাজার আছে, ওগুলি না ভাঙে আমি দুর্বল, আমার কাছে এসে আমার এই জ্ঞাতিগোষ্ঠী প্রতিবেশী এরা এই ভাঙচুর করে, ভাঙচুর করুক, বাড়ি বন্ধ যে আমাকে রাস্তাঘাটে খুঁজে হুন্ডা নিয়ে রাস্তাকে ধরে রাস্তায় রাতে মারার হুমকি দেয়, ফোনে হুমকি দেয়, আর আইনের কথা বলে আইনে কী করলো, আইন বাবাই কী করলো, নানান ধরনের হুমকি দেয়। আমি কোথাও বিচার পাই না। আজকে 15 দিন থেকে বাড়ি ছাড়া আমি বাড়িতে আসতে পারি না। 2 মাস থেকে ছেলে মেয়ে স্ত্রী সন্তানকে খরচপাতি দিতে পারি না। ও দূর থেকে যদি আমি একটা গরু বিক্রি করি, সে গরু তারা আটকায় ধরে, গরু বিক্রি করতে দেয় না। এই আমি এখন আইনের কাছে বিচার চাই, আমার মাজারটা আমি আবার আমার বাবার এই ওসিয়ত আমি পূরণ করব। আমি চিশতিয়া তরিকার একজন খাদেম, মাজারে খাদেম। এখানে অজস্র ভক্ত আছে, সারা দেশে ভক্ত আছে। সকলের দাবি মাজার আমরা আবার প্রতিষ্ঠা করব। আমি ভালোভাবে বাঁচতে চাই, আমার হাত পা কাটবে, আমি এরকম হুমকি থেকে না, আমি নব মুসলিম না, আমার দরবারে নব মুসলিম হয়েছে অনেকে আর কি, এইভাবে।
আপনাকে নব মুসলিম?